শ্বশুরমশাইয়ের কাণ্ড দেখে সকলে আমরা হাসতে হাসতে শেষ। সঙ্গে এ বছরের খাওয়া শেষ কাঁচা কাঁঠাল কিন্তু আজকে আমরা পাড়তে যাচ্ছি, আর সেটাও বা একটা অদ্ভুত জায়গা থেকে, যার নাম শুনলে আপনাদের গা শিউরে উঠবে জানেন তো।
দেখুন।
চলুন সম্পূর্ণটাই ব্লগে আজকে শেয়ার করবো, আশা করছি ব্লগটি ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লাগে আমার নতুন বন্ধু হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি নতুন দিনের সাথে নতুন blog।
Hello everyone, welcome to my new blog. কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। লেবু গাছের দিকে এসে হচ্ছে গিয়ে লেবুর কাঁটা ভাঙতে। তো লেবুর কাঁটা দিয়ে কাঁটা তুলে বলে না কথাটা, তো সেটাই আজকে করতে হবে। আয়ানের যেহেতু অনেক ঘা হয়েছে, আপনারা আগামী মানে গত দিনের ব্লগটাতে দেখেছেন। তো আয়ানের ঘাটা নাকি লেবুর কাঁটাতে যে ঘাটা হলুদ হয়ে গেছে সেটা এখানে ফুটো করে দেবে, তাহলে ভিতরের যে পিচ বা নোংরা যেটা থাকে সেটা বেরিয়ে যাবে। এই মহা সমস্যায় পড়েছে জানেন, বাচ্চাটার এমন অবস্থা, তার মধ্যে কাঁটা দিয়ে আবার মানে ফুটো করতে হলো। এই নিয়ে খুব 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 মানে কান্নাকাটি করবে আমি জানি, কিন্তু কি করবো বলুন, কিচ্ছু ভালো লাগে না। সকালবেলা রান্না করেছি আলু সেদ্ধ ভাত আর শাকের ঝোল করেছিলাম, সেটা দিয়ে আয়নের আব্বা খেয়ে গেল। আর ও এখন চকলেট খাচ্ছে। আর আমি এসছি ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আমি এসছি হচ্ছে গিয়ে এই যে লেবু কাটা মানে ভাঙতে। তো এই যে এদিকে হচ্ছে গিয়ে লেবু গাছটা আপনারা তো চিনেনি, আমাদের বাড়ির যে লেবু গাছ আর কি সেটাই। তো চলুন পুরো ব্লগটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, এখন আগে যেহেতু অনেক হয়েছিল, এখন দেখুন দূর দূর থেকে দেখা যাচ্ছে কত লেবু, থোকায় থোকায় লেবু আছে, কিন্তু আমি আর কাটা খুঁজে পাচ্ছি না এখন। যেগুলো কাটা আছে সেগুলো পুরনো, এরকম কাটা লাগবে। আর আজকে সকালবেলা থেকে দেখা দেখাতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে এই যে কাপড়গুলো ওদিকে শুকোতে দিয়েছি সকালবেলা থেকে উঠেই। আর এখানটায় এই যে মানে ওয়েদারটা আজকে খুব খুব সুন্দর। আর এখানে ঢিপ করে রেখেছে হচ্ছে মাথায়।
দেখুন এবার ব্যাপারটা আপনাদের বুঝিয়ে বলি। মানে আমার ছোট্ট অ্যানসোনার মাথায় অনেকগুলো মানে ঘামাচির মতো করে ঘা হয়ে গেছে জানেন, ওগুলোকে বলে বিষফোড়া। মানে এই যে গরম অতিরিক্ত গেল কয়েকদিন ধরে, এখন তো দুই দিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি পড়ছে, তো সেই কারণে মানে এখন ওয়েদারটা একটু ঠান্ডা।
তো এবার এ মাসের মানে এবছরের এই মাসে আর কি আমাদের শেষ কাঁঠাল খাওয়া, মানে কান্দা খাওয়া, ঠিক আছে, কাঁঠাল কাঁঠাল।
আর এত গরম গেল তো বাচ্চাগুলোর প্রচুর গরমটা মানে সমস্যা হয় জানেনই তো সকলে, তো সেই কারণেই আর কি ঘা হয়ে গেছিলো।
তো এখন আমরা এই যে আমাদের কবর বাড়ির এখানে অনেকগুলো কাঁঠালের গাছ আছে, তো সেখানেই যাচ্ছি।
তো বলেছিলাম যেহেতু আপনাদের প্রথমেই যে কাঁটা দিয়ে একটু ফুটো করে দিতে এবারে পিসটা বেরিয়ে যাবে।
তো দেখুন আপনারাও কেমন লাগে।
তো আমার মামি শাশুড়ি আর শাশুড়ি মিলে বারণ করছে যে না এরকম করিস না, তাহলে অনেকটা মানে মানে বিক্ষত হয়ে যাবে জায়গাটা আরও, ঠিক আছে। তো সেই কারণে আমরা বাদ দিয়েছি। এইবার আমরা যাচ্ছি ওই যে প্রথমে বললাম আপনাদের নামটা শুনলে গাটা শিউরে উঠবে, সেটা হচ্ছে আমাদের এখানে কবরস্থানের পাশেই আছে হচ্ছে কি অনেক অনেক তেজপাতার বাগান আর কাঁঠালের গাছ।
এই যে আল্লাহ কেদ্দুর উঠিয়ে মায়ো, আর যদি পড়েন তো জীবন আল্লাহ আল্লাহ এদ্দুর কেন উঠলেন গে আল্লাহ মালিক।
আমাদের বাড়িতে আম কাঁঠাল জামেরও কিন্তু অভাব নেই, তার সাথে তেজপাতার বাগানেরও অভাব নেই। তো দেখুন আমাদের এই জায়গাটা এখানে হচ্ছে কবরস্থান। তো এইখানটায় আমাদের অনেকগুলো কাঁঠাল গাছের মধ্যে কিছু কিছু গাছে মানে কাঁঠাল পেকে গেছিলো জানেন তো, সেই কাঁঠালগুলো পচেও যাচ্ছিলো।
হ্যাঁ যে শ্বশুর মশাই উঠে গেছে গাছে।
তো আমরা নষ্ট করি না যেহেতু কোনো জিনিস, তো সেই কারণেই আমাদের কালু লালুর জন্য সে খাবারের ব্যবস্থা করতে গেছিলাম। সাথে শ্বশুরমশাইয়ের কাণ্ড দেখে তো হাসতে হাসতে আমরা সকলে শেষ। দেখুন এই যে এখানে একটা ভাই আসছিল গরু নিয়ে, তো বাবা তার সাথে মজা করছিল, আর আয়ানও কিন্তু এখানে দাদু দাদু করে চিৎকার করছিল। দেখুন আমার শ্বশুরমশাই কিন্তু অনেকটা বয়স হিসেবে এখনও টনটন, মানে যাকে বলে একদম স্ট্রং, ঠিক আছে? এত লম্বা গাছটাতে উঠেছে, আমি তো পুরো দেখে অবাক। দেখুন একটা ছোট্ট মই বানিয়েছে, আর মা ওখানটায় যে পচা যে কাঁঠালগুলো মানে গলে গেছে উপর থেকে ছুঁড়ছে, আর মানে বালতিতে করে কিন্তু নিয়ে নিয়ে আসছে কালু লালুর জন্য। তো বাবা আয়ানকে কখনো রাগাচ্ছে, কখনো হাসাচ্ছে, ওর মধ্যে দিয়ে বেশ কাঁঠালগুলোকে বলছে তুলো তুলো, আর দাদু নাতি মিলে হাসছে আর আমরাও হাসছি। তো চলুন এখানে গাছে উঠে বাবা অনেকগুলো কাঁঠাল অলরেডি পেরে নিয়েছে, দুটো তিনটে কাঁচা আর যেগুলো পাকা। ওই যে আপনারা দেখছেন হাত দেখাচ্ছে এরকম করে হাই করছে, মানে বললাম না এই বয়সে অনেক অনেক মানে কি বলবো স্ট্রং আর কি। হ্যাঁ, তো এখানটাই সমস্ত কাঁঠালগুলো আমাদের তোলা হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে যাব। আর ব্লগটা যদি আপনাদের একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন, আপনাদের আমার পরিবারে একান্তই প্রয়োজন জানেন। এই যে দেখুন ওইখানে দেখাচ্ছিলাম হচ্ছে কিছু লোক গরমের কারণে বসে গেছে, একটা গ্রামে দেখবেন মাঠে ঘাটে এরমভাবে কিন্তু বসে থাকে একটা মাচাং বানিয়ে, ঠিক আছে? মাচাং হোক বা একটা যে কোনো বসার জায়গা আর কি, বাঁশ দিয়ে বানিয়ে নিয়ে বসে থাকে।
না।
আর একদিকে দেখাচ্ছিলাম আমাদের জমি বাড়ি, আমরা ওদিক দিয়ে কিন্তু জমি যাই, যেহেতু এখন সমস্ত কিছু মানে কাটা হয়ে গেছে, মাঠটা প্রায় পরিষ্কার জানেন। তো এই যে মা এখানে সমস্ত কাঁঠালগুলোকে এদিক থেকে মানে ওদিক থেকে তুলে নিয়ে আসছে হচ্ছে এদিকে। আমি দেখে দেখে দিচ্ছিলাম, আর ক্যামেরাম্যানের তো বড্ড অভাব জানেন, তাই আমি যতটুকু পেরেছি হেল্প করেছি, কাঁঠালগুলো বয়ে বয়ে নিয়ে যাচ্ছিলাম। তারপরে কিছু বালতিতে এনেছে, আর নামাজের যেহেতু সময় হয়েছিল তাই আমার শ্বশুর আব্বা তাড়াতাড়ি করে কিন্তু নামাজ পড়তে চলে যাচ্ছিলো বলে বাবা কিন্তু নিতে পারেনি, ঠিক আছে। আর এই জায়গাটাতে আমি আগে আসতাম না, যেহেতু আয়ান ছোট্ট ছিল, তো এখন আয়ান যেহেতু বড় হয়েছে তাই আসি। আর আমার খুব ভালো লাগে এখানে আসতে, জায়গাটা অনেক ঠান্ডা, অনেক মনোরম। আর কবরস্থান যে বললাম ওটা একটু একটু পাশে আর কি, ওই দিকটা।
আর এই যে বৃষ্টি পড়ছে টাপুর টুপুর, ঢিপ হয়ে আছে, ঢিপ তো সারা জীবন থাকবেই। মেঘের ওয়েদার আজকে খুবই খারাপ ছিল, এই যে দেখছেন বৃষ্টি পড়ছে। আর ওইখানটায় ওই যে দূরে রেখেছি কাঁঠালটাকে, যেটা কাঁঠাল আনলাম আর কি পেরে এখানে রাখলাম, একটু পরে ওটাকে কাটবো কুচকুচ কুচকুচ করে। আর এই যে দেখুন অবস্থা, বৃষ্টি, এমন বৃষ্টি পড়িলে, এমন বৃষ্টি পড়লে তো একদম জল হয়ে গেল, এই যে জল। তার মাঝে ওই দূরে দেখুন আম, এই যে বৃষ্টির মধ্যে পড়ে গেছে হচ্ছে কি আম, দেখুন।
তো এখানে আমগুলো আমি কুড়োতে থাকি। আর আপনাদের একটা জিনিস শেয়ার করি যে মা ছোট্ট একটা কাঁঠালগুলো কেটে দিচ্ছে, কারণ রান্না করতে হবে। তো আর কাঁঠাল কাটা রান্না করা সমস্ত কিছু অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, যারা যারা একটিবার দেখতে চান অবশ্যই দেখে যাবেন। তো চলুন আজ ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবো অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই নিজেদের নিজেদের পরিবারের খেয়াল রাখবেন। দেখুন এখানে আমগুলো কুড়িয়ে নিলাম, আর ওই যে বললাম শাশুড়ি মাকে বলাই, শাশুড়ি মা কিন্তু এক কথায় রাজি হয়ে আজকে এঁচোড়টা মানে গাছপালাটা কুচি কুচি করে ভালো করে কেটে দিল।
তো এখানে মা এগুলো কুচি কুচি করে কাটুক, আর আজকে নর্মালভাবে কাঁঠাল রান্না করেছি। তো আজ আসি বন্ধুরা, দেখাবো অন্য একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।